ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসেছেন কিছু মৌলিক বিষয় জানতে। এগুলো ধরেন অনেক আগেই আমি বিভিন্ন জায়গায় বলেছি, সংক্ষেপে মনে হয় এটা আমার আবার বলা উচিত। সেনাবাহিনীতে আমি চল্লিশ বছর চাকরি করেছি। আমার এই চাকরি জীবনের অভিজ্ঞতা, এর সাথে আমার দেশপ্রেম, সততা, সাহসিকতা, আপনি বলতে পারেন রাজনীতির কিছু অংশ জড়িত। সেনাবাহিনীতে থেকে রাজনীতি করার কোনো সুযোগ নেই, কিন্তু মানবিক কিছু কর্মকাণ্ড আছে যেগুলি করতে গিয়ে যখন মানুষের অধিকার, মানুষের জীবন এবং মরণ এই বিষয়গুলি জড়িত হয়ে যায়, তখন আপনাকে সুস্পষ্ট ভাষায় মানব অধিকার, গণতন্ত্রের বক্তব্য, কথাবার্তা আইন অনুযায়ী যেটা আছে সেটা বলতে হয়। আমি একজন সিনিয়র অফিসার ছিলাম, আমার চাকরির শেষ প্রান্তে প্রায় কতগুলো ঘটনা আমাকে টেনে নিয়ে যায়। আমি তৎকালীন সরকার প্রধান, আপনারা জানেন শেখ হাসিনা, আমি যখন সাভার নবম পদাতিক ডিভিশনের জিওসি ছিলাম, দুটি উদ্ধার কাজ করি। একটা হলো রানা প্লাজা, হাজার হাজার ছয় সাত হাজার মানুষকে উদ্ধার করেছে, অনেক লোক মারা গেছে। তো এই উদ্ধার অভিযানে বারোশো পঁচাত্তর জন লোক কিন্তু মারা গেছে। সেখানে বড় একটা বিল্ডিং ধস হয়ে গার্মেন্টসের। আমার প্রতি নির্দেশ ছিল যে ওদেরকে চাপা দিয়ে ওখান থেকে চলে আসা। বারবার আমাকে প্রেশার দেওয়া হচ্ছে, আমি সেটা মেনে নেইনি। আমি বলেছি শেষ ব্যক্তি জীবিত কিংবা মৃত, উদ্ধার শেষ না করে আমি এখান থেকে যাব না। এবং এটা সারা পৃথিবীতে প্রচার হয়েছে একজন সেনা কর্মকর্তা কিভাবে এত বোল্ডলি এই কথাটা বলেন। এই বক্তব্যটাও কিছুটা রাজনৈতিক, কিছুটা সাহসিকতা, কিছুটা সততা এবং দেশপ্রেমের একটা উদাহরণ। আমি সরকার প্রধান এবং আমার ঊর্ধ্বতনের নির্দেশ অমান্য করেছি, কারণ মূলত আমি একজন মানুষ, মানুষকে সাহায্য করার যে অদম্য প্রয়াস সেটাই সেনাবাহিনী আমাকে শিখিয়েছে এবং আমি এখান থেকে পিছপা হইনি।
আপনি যদি এটাকে বলেন যে আপনি সামরিক বাহিনীর অফিসার, এত বড় একটা সরকারের উপরে আপনি প্রভাব বিস্তার করলেন এসব কথা বলে, না। আমার দেশের জনগণ, আপামর জনসাধারণ আমার সাথে ছিল, তারা আমাকে সমর্থন জুগিয়েছে। সন্দ্বীপের, আপনি ঠিক বলেছেন, অনেকগুলো গার্মেন্টসের মালিক এবং শ্রমিক ছিল সেখানে হাজার হাজার, এবং এই কথাটাও আমাকে আমাকে অত্যন্ত মনে নাড়া দেয় যে এখানে তো আমার আত্মীয় স্বজন, ভাই বোনও থাকতে পারে। এবং উদ্ধার করার সময় আমি সকলকে তাই মনে করেছি, এদের সাথে আমার রক্তের সম্পর্ক। আরেকটি ঘটনা, ওই সাভারেই তাজরিন গার্মেন্টসে অগ্নিসংযোগ হয়, সে আগুনে প্রায় একশো আঠারো জন পুড়ে যায়। তাদেরকে উদ্ধার করার আগেই আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে এদেরকে পুলিশকে হ্যান্ডওভার করে গুম করে ফেলতে হবে। এই কাজটাও আমি করিনি। আমি বলেছি এটা আমার গুম করে আমার কাজ না। এই মানুষকে আমি তাদের আত্মীয় স্বজন, হাজার হাজার মানুষ লাঠি সোটা নিয়ে বাইরে পাহারা দিচ্ছে যাতে লাশ নিয়ে কেউ না যেতে পারে, এদেরকে হ্যান্ডওভার করব, এদেরকে হস্তান্তর করব। এটাই মানবিক কাজ এবং এর বাইরে অন্য কোনো অন্যায় আমি করব না। এটা নিয়ে ঘন্টাখানেক আমার সাথে যখন কথার মিল হচ্ছিল না, তখন আমি নীরবে উদ্ধার কাজ শেষ করে লাশগুলোকে তাদের আত্মীয় স্বজনের কাছে দেওয়ার প্রক্রিয়া শুরু করি। এরপর দেশের প্রধানমন্ত্রী আমাকে জিজ্ঞেস করেন, কি করেছ? বললাম, আমি লাশ তাদের আত্মীয় স্বজনের কাছে দিয়েছি, যদি দুই একটা লাশের হদিশ পাওয়া না যায় সেটা আঞ্জুমানে মফিদুল ইসলাম কিংবা সরকারকে হস্তান্তর করব। দয়া করে এদের জন্য শোক দিবস পালন করুন, এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক, জাতীয় তদন্ত কমিটি গঠন করা হোক, বিচার বিভাগীয় সকলকে সম্পৃক্ত করে, এবং দোষী ব্যক্তিকে, মালিককে গার্মেন্টসের ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করা হোক, বিচারের আওতায় আনা। আপনি যদি রাজনীতি যদি মানুষের জন্য হয়, রাজনীতি যদি জনগণের অধিকারের জন্য হয়, বাকস্বাধীনতার জন্য হয়, তাইলে এটাকে রাজনীতি বলতে পারে। অর্থাৎ আমি সেনাবাহিনীতে থেকেই মানুষের অধিকার নিয়ে যতটুকু সম্ভব কথা বলেছি, নিজের স্বার্থের জন্য নয়।
এটা ঘটেছে আমার চাকরির সর্বশেষ পাঁচ ছয় বছর সাত বছরে, এবং এই জন্য আমাকে চরম ভোগান্তিও সহ্য করতে হয়েছে। আপনি কিছুক্ষণ আগে বললেন সেনাপ্রধান না হওয়ার পিছনে এগুলো একটি কতগুলো কারণ, আরো অনেক কারণ আছে। ভারত চায়নি এ ধরনের সাহসী ব্যক্তি, পেশাগতভাবে দক্ষ ব্যক্তি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হোক। আমাদের দেশেও আমাদের ভিতরে বাইরে অনেকেই চায়নি। তো আর তাছাড়া রিজিক বলে তো একটা কথা আছে আল্লাহ রাব্বুল আলামিনের, এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করি না। আমি যেটা করি, চাকরিতে থাকতে আমি যা দেখেছি, খুন গুম ইত্যাদি নিয়ে সেনাবাহিনীর ভিতরে আন্দোলন সংগ্রাম করা সম্ভব ছিল না। প্রতিবাদ করেছি, চাকরি শেষ, বেরিয়ে এসেছি। আমি তো বললাম যে আমি চাকরিতে থাকতেই মানুষের সেবা এবং মানুষের অধিকারের জন্য, মানুষের মানবাধিকার নিয়ে কথা বলেছি, এবং এটা আমি বলতেই পারি, এটা আমার সিভিল মিলিটারি রিলেশনের রাইট, এবং এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছে যে একজন সিনিয়র অফিসার সত্য কথাটা সরকারকে বলবে, এটা সরকারের ইচ্ছা আর অনিচ্ছা, তাই রাখবে কি রাখবে না। অবসরের পরে আমি পুরো পৃথিবীকে জানান দিলাম যে কিভাবে আমাদের প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থা এবং গুড গভর্নেন্স কিভাবে বিঘ্নিত হয়েছে বিগত পনেরো ষোলো বছরে। সুতরাং জনগণ, আপনারা একত্রিত হন, জাতীয় ঐক্য গড়ে তুলুন। এর বিরুদ্ধে জাতীয় ঐক্য ছাড়া এই সরকারকে হটানো সম্ভব না। আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন না। আলটিমেটলি আমরা ভারতের করদ রাজ্যে পরিণত হব। এটা ছিল আমার আঠারো উনিশ সালের কথা। বিশ সালে গিয়ে চোদ্দই জুন আমি আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দিয়ে বলে ফেলি যে সরকারের পতন একমাত্র সুরাহা, কারণ এরা স্বৈরাচারী, এরা ফ্যাসিস্ট, এদের বিরুদ্ধে সাধারণ আন্দোলন দিয়ে আসলে হবে না। সুতরাং এক দফায় এক আন্দোলন, সেটা হলো শেখ হাসিনার পতন ছাড়া এদেশে স্বৈরাচারের উৎখাত হবে না, এদেশ থেকে ফ্যাসিজম যাবে না, মানুষের অধিকার, মানবাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশ সিকিমের মতো ভারতের করদ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা পুনরায় আমি বিএনপির জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা সম্মেলনে সেখানে সুস্পষ্টভাবে বলি, আপনারা আমার সাথে আসুন, আমি আপনাদের সাথে ফ্রন্ট লাইনে থেকে এই লড়াই করতে চাই। আপনারা আপনাদের জনগণ, সমর্থক, দলের লোকদেরকে, সিনিয়র নেতাদেরকে এ ব্যাপারে আপনারা কনভিন্স করুন।
এগুলো অন রেকর্ড, আপনি আমার থেকে নিয়ে যাবেন। দ্বিতীয়ত, এই বক্তব্যগুলো দেওয়ার পরে আমি আমাকে মেরে ফেলার জন্য র্যাব লাগিয়ে দেওয়া হয়। আমি দীর্ঘদিন সাত আট মাস পলাতক অবস্থায় আন্ডারগ্রাউন্ড বিভিন্ন জায়গায় ছিলাম এবং ওই অবস্থায় থাকাকালীন আমার করোনা হয়, অসুস্থ হই, কিন্তু আমি কোথাও বাংলাদেশের কোনো হসপিটালে ভর্তি হতে পারিনি, কারণ পত্র পত্রিকা, নিউজ মিডিয়া সব জায়গায় আমার সম্পর্কে এমন সব তথ্য দেওয়া হয়েছে যে আমার চেয়ে দেশদ্রোহী খারাপ মানুষ আর নাই, আমাকে যে করে হোক ধরতে হবে, আমি সবচেয়ে দুর্নীতিবাজ, বাংলাদেশের সব টাকা পয়সা আমার কাছে, ইত্যাদি ইত্যাদি। তো ওই অবস্থায় যখন আমার জীবন প্রায় অত্যন্ত খারাপ অবস্থায় আমি চলে গেছি, তখন আমাকে এক পর্যায়ে আমি ফিরে আসি সাহস করে বাসায়। এবং আপনারা জানবেন ওই সময়ে মেজর সিনহা নামে একজন অফিসারকে কক্সবাজার টেকনাফে মেরে ফেলে পুলিশ। এটা নিয়ে অফিসারদের মধ্যে অসন্তোষ সেনাবাহিনীতে এবং তারা রাস্তায় নেমে আসে। একই সাথে আমার এই সমস্যাটা নিয়ে সৈনিকরা, অফিসারেরা প্রতিবাদ জানাতে শুরু করে। তো ওই অবস্থায় আমাকে বলা হয় যে পুলিশ থেকে যে আপনি বাসায় আসে থাকেন। আমি বাসায় চলে আসি এবং বাসায় আসার পর থেকে আমি আর বাসা ত্যাগ করি না। আমার আন্দোলন কিন্তু চলছে এবং দুই হাজার তেইশ সালের আঠাইশ অক্টোবর সরকার পতনের সর্বশেষ পেরেকটি মারার জন্য আমরা সমস্ত বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে রাস্তায় নামার আন্দোলন করি। রাজনীতি এবং সরকার পতন, গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদির জন্য আমি সংগ্রামে সবসময় সব রাজনৈতিক দলের সাথেই যারা ছিল তাদের সাথে একসাথে কাজ করেছি, কিন্তু আমি কোনো দলে যোগ দিইনি। আমি একজন অ্যাক্টিভিস্ট, আপনি বুঝতে পারেন, এবং দেশ বিদেশে যারা এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে আমার যোগাযোগ সবসময় ছিল, বিভিন্ন এমবাসির সাথে যোগাযোগ ছিল, প্রয়োজনে তাদের সাহায্য সহযোগিতা নেওয়ার জন্য। এক পর্যায়ে আমি অ্যারেস্ট হয়ে গেলাম উনত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ সালে। দশ মাস প্রায় আমি কারাগারে ছিলাম, নির্যাতিত হয়েছি। আমাকে বহুদিন আঠারো দিন রিমান্ডে নেওয়া হয় বিভিন্ন দফায় এবং শারীরিক নির্যাতনের শিকার হয়েছি, সেগুলো ওখানে যাব না। এরপর মোটামুটি সকল রাজনৈতিক দলের নেতাই পর্যায়ক্রমে জেল থেকে বেরিয়ে গেলেন, কারণ সরকারের সাথে তাদের যে আন্ডারস্ট্যান্ডিং যেভাবে হয়, কারণ তারা রাজনীতি করে, তারা দল, আমার তো কোনো দল নাই, আমার সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। আমার জন্য আদেশ হলো সে আজীবন জেলে থাকবে এবং তার কোনো মামলা কোনো কোর্টে উঠলে সেখানে যাতে এটা শুনানি না হয়। তো এটার পিছনে আমার পরিবার সহ সকলে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং তারা নির্যাতিত হয়েছে, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, আত্মীয় স্বজনরা প্রত্যেকের নামে দশটা পনেরোটা করে মামলা, পলাতক ইত্যাদি অবস্থায়। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সাল শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করলো। ছয় আগস্ট সকালবেলায় আমার সৈনিকরা সবাই কেরানীগঞ্জ কারাগারে, তারা সেখানে তখন মানে ভিতরে প্রবেশ করে এবং আমিও তখন আইনি প্রক্রিয়ায় সকালেই আমার মুক্তি হয়ে যায়। রাষ্ট্রদ্রোহিতার মামলা পরবর্তীতে চার দিনের মধ্যেই খারিজ হয়ে যায়, মিথ্যা মামলাটা। এই আমার রাজনীতি, তখনও আমি রাজনৈতিক দলে নাই। এরপরে আমি চেষ্টা করলাম যে আমাদের মৌলিক যে বিষয়টা জাতীয় ঐক্য, সেটা তো কিন্তু হয়নি। হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার আন্দোলনে, সেখানে সব রাজনৈতিক দল একত্র হয়ে করেছে, এটা আমি বলবো না, কারণ আমি একজন অ্যাক্টিভিস্ট, সত্য কথা বলবো। কারো কারো সমর্থন ছিল, অনেকে সমর্থনই দেয়নি। তো জাতীয় ঐক্যটা করা জরুরি ছিল, তাইলে একটা সরকার হতো যেটার পিছনে সকল দলের জনসমর্থন থাকতো, সেটা হয়। একটা দল সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই জন্য কেউ এটাকে সমর্থন করেছে, কেউ সাহায্য করেছে, কেউ করেনি। এটার থেকে কি করে জাতীয় ঐক্য সৃষ্টি করা যায় সেজন্য আমি সকলের কাছে গিয়েছি, কিন্তু আমার মনে হয়েছে এটা সুদূর প্রসারী, এটা আসলে সহজ কাজ নয়। পরে বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, তার সহায়তায় আমি তার দলে যোগদান করি এবং সেখানে থেকে আমার যে ইচ্ছাটা পূরণ হবে এরকম একটা আশা আমাকে দেয়া হয় এবং সেখানে আমি যোগ দিই। যোগ দিয়ে আপনি যে প্রশ্ন করেছেন সেটা সর্বশেষ উত্তর হলো, আমি আপনার আমার রাজনৈতিক যে ইচ্ছা সেটা কতটুকু অর্জন করার করতে পেরেছি বা আমি সন্তুষ্ট কিনা। আসলে আমরা তো আন্দোলন সংগ্রাম এবং সবকিছুতে বিএনপির সাথে এলডিপি কাজ করেছে সুদীর্ঘদিন ধরে, এবং কর্নেল অলি নিজেও এই দলের একজন প্রতিষ্ঠাতা সদস্য।
তবে যে দলেই বা জোটে আমি থাকি, জাতীয় ঐক্যমতের দর্শন আমি যেভাবে হৃদয়ে লালন করি তার জন্যে আমার সর্বস্ব দিয়ে কাজ করে যাব। ঐক্যই আমাদের জাতির শক্তি, ঐক্যই আমাদের জাতীয় নিরাপত্তা। ধন্যবাদ।